নমস্কার বন্ধুরা, তো আজকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি।
হ্যালো গাইস, এই দেখো আমি পেয়ারা খাচ্ছি। আমার চাটা খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি আমাদের গাছের একটা পেয়ারা খাই।
এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চা আর বিস্কিট খেয়ে নিচ্ছি মার সাথে। ওই দেখো ওখানে আমাদের সুপুরি কিনে রেখে দিয়েছে, ওই সুপুরিগুলো বার করে আমার মা খাচ্ছে। কি অবস্থা! ওই দেখো একটা ফোঁটা আছে ওইখানে, ওইখান থেকে বার করে খাচ্ছিল। তো এখানে মা প্রথমে পান খাবে, জানোই তো আমার মা কি পান খায়। তো গাইজ আমার মার ভাত না হলেও চলবে, পান লাগবে মোস্ট, যেটা আর কি। তো এখানে সুপুরি কেটে নিচ্ছে আর গল্প করছিল আমার সাথে। তো আমি একটু হাসছিলাম, তার জন্য সাউন্ড অফ করে দিয়েছি। তারপরে মা এখানে পানটা ছিঁড়ে নিল, তারপরে দিয়ে দিচ্ছি একটু গুন্ডি, তারপরে চুন, তারপরে দিয়ে দেবে একটু জর্দা। আসলে জর্দাটা দিয়ে দিয়েছিলাম, আর ক্যামেরাটা করিনি, এখন খেয়ে নিচ্ছে। তখন আমি বলছিলাম কী রান্না করবে আজকে, মা বললো যে আজকে নাকি বাবা মাছ এনেছে, তো সেটাই রান্না হবে, তার আগে আমি এগুলো গুছিয়ে আসি। আমি বললাম ঠিক আছে আসো। বলছে যে আমি আগে বাসনগুলো ধুয়ে নিই, তারপরে সব কাজ দেখাবো তোমাদের সাথে। তো এই জন্য এসে নিল আর কি। নতুন নতুন ব্লগ করতে গেলে অনেক রকমের সমস্যা হয় আর কি, নিজেকে কেমন যেন নার্ভাস নার্ভাস ফিল হয় আর কি বলি। তো এখন যাচ্ছে মা বাসনগুলো ধোয়ার জন্য। তো দেখছি বাইরে কি প্রচণ্ড হারে রোদ উঠেছে, তাকানো যাচ্ছে না, আর বাইরে যে গরম আর কি বলবো তোমাদের। তো যখন আমি ভিডিও শ্যুট করি তখন আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায় গাইস, তার জন্য আমি বড় ব্লগই বেশি করি না। তো এখন থেকে ভাবছি কন্টিনিউ দেবো তোমাদের সাথে, বড় ব্লগ শেয়ার করব, তার জন্য আবার শুরু করলাম। তো এই দেখো এখানে ফুল ধরেছে কি সুন্দর আমাদের গাছে, অনেকদিন থেকে ফুলগুলো দেখানো হয় না তোমাদের সাথে। তো এই দেখো আমাদের মা এখানে নোংরা ফেলতে গিয়েছিল, তো আমাদের পিছনেই নোংরাটা ফেলা হয় আর কি। তো আমাদের এখানে তো যেহেতু গ্রাম, তার জন্য সব কিছু বাড়িতেই ফেলানো হয়। শহর হলে নিশ্চয়ই ড্রেন থাকতো, ওখানে গাড়ি আসতো, গাড়ি এসে নিয়ে যেত নোংরাগুলো। আর এই দেখো এখানে কি সুন্দর ফুল ফুটেছে, তাই না? আমাদের বাড়িতে কিন্তু অনেক রকম ফুল গাছ আছে, একদিন তোমাদের ওইটারই ব্লগ দেবো নি, শুধু ফুল গাছের, যখন সব ফুলগুলো ফুটবে তখন। কিন্তু ভালো করে সব ফুল ফোটে না, তার জন্য আর দিই না, খালি এই কয়টা ফুলই ফুটেছে এখন। তাও ধরো 6-7 আইটেমের ফুল ফুটেছে। তো আর কিছুদিন পরে আমরা গাঁদা ফুলের চারা আনবো, ওগুলোই লাগাবো, যেহেতু কদিন পরে শীতের দিন এসেই পড়েছে, ধরো আর 3 মাস, তারপরেই তো শীতের দিন। তারপরে দেখো আমাদের গাছে কি হারে প্রচণ্ড পেয়ারা হয়েছে, আর পেয়ারা গাছটা এত মানে ভারী হয়ে গেছে ফলগুলোতে, পেয়ারাগুলোতে হেলেই পড়েছে। আর আমি স্বপ্ন দেখেছিলাম আমাদের এই পেয়ারা গাছটা ভেঙে গেছে, তো আমি ঘুমের থেকে উঠে আগে দেখলাম পেয়ারা গাছটা আছে না ভেঙে গেছে। তারপরে এই দেখো ব্যাঙের ছাতা, আমি না আগে ব্যাঙের ছাতাকে ভাবলাম কি মাশরুম মনে হয় খাওয়া যায়। তারপরে এই দেখো আমাদের স্কুল থেকে একটা তেজপাতা গাছ দিয়েছিল, তো ওটাই কত বড় হয়ে গেছে। এই পাতাগুলো না লম্বা লম্বা, এটা না আলাদা রকম আর কি, আমরা যেগুলো কিনে খাই ওগুলো চ্যাপটা চ্যাপটা হয়। আর এই দেখো এখানে হলুদ গাছের চারা বেরিয়েছে।
আর এটা না এক ধরনের হলুদ কালারের ফুল হয় এই গাছটায়, দেখতে খুব সুন্দর লাগে। এটা জোরদিঘির থেকে এনেছে আমার মা, এই যে আমার মাসির বাড়ি ছিল ওখান থেকে। তো এই দেখো এইখানে আমাদের এত নিচে পেয়ারা হয়েছে, আমি হাত দিয়ে একবারে নিচে আর কি বলবো, এটা কোনো হাত দিয়ে ছিঁড়তে পারি। তারপরে এখানে মা বাসনগুলো মেজে নিচ্ছে তাড়াতাড়ি করে, তো অনেকটাই বেলা হয়ে গেছে, রান্না বসাতে হবে। আর আমি দেখছিলাম কি সুন্দর লাগছে পাকার মধ্যে আকাশটাকে প্রতিফলিত হচ্ছিল, ছবিটা খুব ভালো লাগছে। আর আমি এখানে একটু ফুল গাছ দেখে দেখে দেখি দেখি বলতে বাট ঘুরোঘুরি করছিলাম ফুল গাছের ওখানে, যে দেখি কী কী ফুল গাছ আছে আমাদের। আমিও ভালো করে জানি না আমাদের কী কী ফুল গাছ আছে। আর কি যখন যেটা পাই সেটাই মানে লাগাই, তো তার জন্য কখন কোনটা হয়ে যায় বুঝতেও পারি না। তো মাঝে মাঝে দেখি ফুল ফুটে থাকে। আর আমি অত যত্ন করি না ফুল গাছের, আমার বাবাই করে, আমি টাইম পাই না অত যত্ন করার আর কি। তারপরে দেখি মার এখানে বাসন মাজা কমপ্লিট, তো এখানে মেলে দিচ্ছে বাসনগুলো। তো আর আমি আর মা গল্প করছিলাম যে আমরা একদিন ঘুরতে যাব পাহাড়ে, পাহাড়ে ঘুরতে যাওয়ার না খুব ইচ্ছে আমারও, আমার মারও। তো এখানে দেখো আমার বাবা, তো এই দেখো বললাম না আগে যে আমাদের আজকে মাছ রান্না করবে, তার জন্য মাছ এনেছে। তো এখানে দেখো মাছগুলো ছুলে নিচ্ছে মা, ভালো করে ধুয়ে নেবে, ছুলে বলতে মানে ভালো করে বেছে নিচ্ছে, জানোই তো মাছে কত আঁশ থাকে, ওগুলো ছুলে নিচ্ছে। এগুলো মাছ তো মাছ খেতে খুবই ভালো লাগে ছোটোর মধ্যে। এখানে না দুটো পাখি খুব ঝগড়া করছিল, তারপরে একটা পাখি পড়েও গিয়েছিল, ওটা আমি ভিডিও করতে মনে নেই। তারপরে দেখি কি উড়ে চলে গেল ওদিকে। তারপরে আমি এখানে হাই করে দিলাম, কি রোদ দেখতেই পারছো, আর কি বলি গাইস। এই দেখো ঢঙ্গি বৃষ্টি এসে পড়েছে আমাদের, সোনা বৃষ্টি দেখেছো? এসেই ওর কত অ্যাক্টিভিটি শুরু হয়ে যায়। ওই দেখো, ওই দেখো পিছলার মধ্যে এখানে এসে পড়লো, আবার চলে গেছে ওর মার কাছে। এখন ওর মাকে ডাকতে যাচ্ছে, বলে মা মা, এখন ডাকতে চলে গেল। এখন
বাইরে খুব রোদ ছিল, তার জন্য আমি ঘরে এসে পড়লাম। যে রোদ, ওখানে দাঁড়ানো যাচ্ছিল না। তো ওখানে মা মাছটা ধুয়ে নিচ্ছে, আমি ঘরে এসে একটু মানে ঘরে এসে পড়লাম।
এই দেখো আমার মার মাছ ধোয়া হয়ে গেছে, এখন ঘরে এসে পড়েছে। ঘরে এসে যেন ও আমাদের সিঁড়িতে দুজন লোক এসেছিলো, ওদের সাথে গল্প করছিল।
কি গরম করছো?
তারপরে এখানে দেখো আগের দিন রাত্রেবেলা মাংস রান্না করেছিল, ওখানকার দু পিস মাংস বেঁচেছিল আর একটুখানি তরকারি আমার জন্য রেখে দিয়েছিল।
একটা আলু আর একটা টুকরো পড়ে আছে,
আর জাল দিচ্ছিল তরকারিগুলো যাতে নষ্ট না হয়ে যায়।
আর একটা বড় তেজপাতা।
তারপরে ভালো করে জাল দেওয়ার পর এখন জাল দেওয়া হয়ে গেছে, একটা বাটিতে ঢেকে মানে ঢেলে ঢেকে রেখে দিল। তারপরে দেখো ফ্রিজ থেকে সবজি টবজি বের করে নিয়েছে, যা যা আর কি আজকে রান্না করবে তাই তাই বার করে নিয়েছে। আমি বলছিলাম তাড়াতাড়ি ঢোকাও, বেশিক্ষণ ফ্রিজের বাইরে রাখলে জিনিস না নষ্ট হয়ে যায়।
এগুলো বেশি।
আর ফ্রিজের ভিতর যেহেতু ঠান্ডা আর বাইরে গরম খুব, তার জন্য নষ্ট হয়ে যায়। তাই আমি বলছিলাম বারবার করে, আর মা বলছিল এই যে কাস্তেটা দে তো, এই লাউটা কাটি। তো এখন মা মিষ্টি লাউটাকে ভালো করে কেটে নিচ্ছে। তো এটা না একটা বম্মার জন্য রেখে দেবে আর কি, এর জন্য এই কাস্তেটা দিয়েই কাটলো, নাহলে দাও দিয়ে কাটতো, মানে জানোই তো কী দাও, ওটা দিয়েই কাটতো। আর ওই বম্মাটা নিরামিষ খায়, তার জন্য এটা দিয়ে কেটে রেখে দিচ্ছে সাইড করে। আমাদেরকে আগে বলেছিল যে রেখে দিস, আমি এগুলো নিয়ে যাব। এই লাউটা খুব ভালো লাগে বলে ওনার খেতে। তোমাদের কার কার ভালো লাগে মিষ্টি কুমড়া লাউ কমেন্ট করে বলো। আমারও ভালোই লাগে, আমার ভাজার থেকে সেদ্ধটাই বেশি ভালো লাগে। এই দেখো পাতিলেবু এনেছে, এগুলাতে একদিন ফুচকা বানিয়ে তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি কোনো চ্যালেঞ্জ দিতে চাও আমাকে তো কমেন্টে বলো। আমার কিন্তু চ্যালেঞ্জের ভিডিও বানাতে খুব ইচ্ছা করে, কিন্তু তোমরা কেউ বলোই না কোনো চ্যালেঞ্জের ভিডিও বানাতে, তার জন্য আর বানাতে পারি না। তো এখানে আমার ভালো করে বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি লাউয়ের। তো বন্ধুরা তোমরা প্লিজ আমাদের পুরো ব্লগটা দেখবে আর আমাদেরকে সাপোর্ট করবে। আমরা যেহেতু নতুন নতুন ব্লগ করি তাই ভালো হয়তো বলতেও পারি না, করতেও পারি না। তারপরে এই দেখো এখানে কিন্তু আমার মার মাছ ভাজা হয়ে গেছে, ওগুলো আর দেখাতে মনে নেই। তারপরে দেখি শিলপাটায় মশলা বেটে নিচ্ছে। হ্যাঁ খুব স্পিড আমার মা আর কি। হ্যাঁ জিন্দাবাদ হো মেরি মম। তারপরে এই দেখো জিন্দাবাদ কি আর বলবো, এখানে রান্না বাড়াও কমপ্লিট। এখন আমরা ভাত খেতে বসে পড়েছি গাইস। তো এখানে ভাত খেতে খেতে আমার মনে পড়লো আমাকে তো হাত ধুতে হবে আগে, তার জন্য আমি হাত ধোয়ার জন্য চলে গেলাম বাইরে। বাইরের থেকে এসে দেখি আমার ভাত রেডি। তো এখন আমি খেয়ে নেবো ভাতটা গাইস। এই দেখো আমার মা খেয়ে বলবে কেমন হয়েছে। তো আজকে আমাদের মেনুতে ছিল মাছের ঝোল আর শুক্তো। শুক্তোটা খেতে খুব ভালো হয়েছে। দেখো আমাদের পান্ডি এসে পড়েছে।
তোমরা ভালো আছো? আমাদেরকে সাপোর্ট করো।
আমরা এখন শুয়ে আছি সব।
না আমরা শুয়ে আছি, আমরা এখন সবাই শুয়ে আছি।
তুমি শুয়ে পড়ো।
হাই, তোমরা ভালো আছো তো? এদিকে ঘুরা। ও বৃষ্টি আছে, কি দিয়ে ভাত খেয়েছো তোমরা জানো? বাবা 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 বাবা, একটা গুতা থাপ্পড়, গুতা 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 গুতা। বাই বাই, পরে আবার। হ্যাঁ এখন
ঠিক আছে।
এখন আমরা অনেকক্ষণই বৃষ্টির সাথে আড্ডা ঠাড্ডা মারলাম, গল্প টল্প করলাম। পরে আমি ওকে বাড়িতে দিয়ে এসেছিলাম ওদের বাড়িতে। তো এখানে দেখি অনেকগুলো বোতল হয়েছে, এই বোতলগুলো ভরে রাখিস, নাহলে কখন আবার কারেন্ট চলে যায়।
তো মা বললো যে
যেহেতু আমাদের কদিন থেকে টাইম করে জল আসে না, জানো তো এক মাস হয়ে গেছে আমাদের টাইম করে জল দেয় না। ভোটের আগে কি জলগুলোই দিয়েছে, আর এখন জলই দেয় না। আর এই দেখো আমার স্নান টান কিন্তু হয়ে গেছে, হয়ে এসে দেখি বম্মা এসেছে। বম্মা এসে এই যে আইসক্রিম বানায় না, ওগুলো দেখছিল। এই দেখো আমি তো আগেই বলেছিলাম আমার স্নান হয়ে গেছে। তো আমি এই জামা কাপড়গুলো এখন একটু গুছিয়ে নেব। তো আমার গোছানো হয়ে গেছে। এই দেখো আমি এই পরে আমি জামা কাপড় পাল্টে নিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার ওই টপটা ভালো লাগছিল না পরতে, তার জন্য একটা অন্য টপ পরে নিলাম। আর গরমে না যেগুলো শরীরের সাথে লেগে থাকে টপ, ওগুলো ভালো লাগে না, তো হালকা পাতলা ভালো লাগে। দেখো কালকের জামা কাপড়।
তো বন্ধুরা দেখো, স্নান করে একদম সন্ধ্যা লেগে গিয়েছে। এদিকে আমার হাতে আবার একটু চাপাও লেগে গিয়েছিল, একটু ব্যথাও পেয়েছি আমি। এদিকে স্নান করে একদম সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি আমি। এই যে দেখো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গিয়েছে। এদিকে দেখি আমার মেয়ে কি করছে। ও বই নিয়ে বসে পড়েছে, ও বই পড়ছে, কালকে ওর পরীক্ষা।
ময়দা চকলেট 10 টাকা, 10 টাকার ময়দা চকলেট ড্যাশ।
এই যে দেখো।
আমার মা আমাকে এখান থেকে বলছিল যে চল, তোর বলে কি জেরক্স করতে হবে, তাই দোকানে চল। আমি বলছিলাম ঠিক আছে। তো মা বলে নিল তার আগে কিছু টিফিন কর। তো আমি বললাম যা ইচ্ছা তাই দাও, আমারও তো আপত্তি নেই। তারপরে আমরা খেয়ে নিচ্ছি এখানে দুধ দিয়ে মুড়ি দিয়ে।
যেটা ভাবি ওটাই তুই।
তো আমি একটু নাক কুচ করছিলাম আর কি, আমার দুধ আর মুড়ি খেতে ভালো লাগে না, কিন্তু তাও খেয়ে নিচ্ছি মার সাথে। একটা বাটিতেই নিয়েছিলাম আমরা অবশ্য, একটার মধ্যে একটুখানি করে নিয়েছিলাম দুজনে। আর আমার অত কিছু খাওয়া দাওয়া তো ভালো লাগে না আর কি, আমার ক্রাঞ্চি জিনিস ভালো লাগে খেতে। আর এই দেখো আমি এখন ব্যাংকের বই জেরক্স করতে যাচ্ছি, কারণ স্কুলে চেয়েছে তাই এই দেখো তো এখন আমরা দরজায় তালা লাগিয়ে দিচ্ছি, মা লাইটটা অফ করে দিল। গরমের দিনে না ঘরে লাইট অফ করে রাখলে ঘরটা ঠান্ডা থাকে, তার জন্য আমরা সন্ধ্যাবেলায় যদি ঘরে না থাকি তাহলে লাইটটা অফ করে দিই। তারপরে এই দেখো বলতে বলতে দোকানেও এসে পড়লাম। এই যে এখান থেকে জেরক্স করে নেব, নেওয়ার পরে একটা দোকানে চলে গিয়েছিলাম, ওখান থেকে কিছু মানে খাওয়ার জিনিস নিলাম আর কি, খাওয়া যাওয়া। তারপর আরেকটা দোকানে এসে পড়েছি, তো এখান থেকেও কিছু নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য।
বিউটি পার্লার আর কি, বিউটি।
এই দেখো জেঠুটা আবার দেখছিল, তো আমার মা এখান থেকে নিয়ে নিল খাওয়ার জিনিসটা, যেটা আর কি আজকে বানাবে।
চলো, আমি তো এটা।
তো নিয়ে নেওয়ার পরে আমরা বাড়িতে এসে পড়লাম। তো বেশি লেট করে ব্লগটা এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, গুড নাইট।